অসহ্য গরমের মধ্যে সব কেউ পড়ে? এই থাক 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 থাক, হয়েছে, সালাম করতে হবে না, করতে হবে না। যত সব আদিক্ষেতা। যা বিছানে গিয়ে বস। কি কথা বুঝিস নি? বিছানে গিয়ে বস। কি নাম তোর?
হুম,
কি নাম তোর?
আপনি আমাকে তুই তুকারি করছেন কেন?
তো আপনি করে বলতে হবে। হ্যাঁ, কি নাম তোর?
নীলা।
নীলা। তো এটা কি সিস্টেম বুঝিনি। বিয়ের আগে তুই বলছিস না কেন? জানতে ইচ্ছে হয়নি যে যাকে বিয়ে করতে যাচ্ছি সে কেমন, তার স্বভাব চরিত্র কেমন, সে ভালো কিনা আদৌ জানতে ইচ্ছে হয়নি? এরকম তো সিস্টেম না। সিস্টেম হচ্ছে বিয়ের আগে তুই আমাকে জানবি, আমি তোকে জানবো, দুজন দুজনকে দেখবো, ঘুরবো ফিরবো, চাইনিজ খাবো, ছোঁয়াছুঁয়ি করবো, বুঝিস নাই? That's the system. আমি না হয় তোকে দেখার সময় করতে পারিনি, তাই বলে তুই একটা ব্যবস্থা করবি না?
ছবি দেখেছিলাম।
কি?
ছবি?
আরে কি কথা, ছবি দেখেছি, ছবি দেখেছি। ওই আমি কি দেখতে কি শাহরুখ খান? হ্যাঁ, ছবি দেখে বিয়ে বসবি? বুঝি বুঝি, সবই বুঝি, সবই বুঝি। আরে লোভ লোভ, ভালো জায়গায় থাকবি, ভালো ভালো খাবি, সব হচ্ছে তোদের ধান্দা, বুঝি।
এসব কি বলছেন আপনি?
হ্যাঁ ঠিকই বলছি, ঠিকই বলছি। আমি লোভে পড়ে তুই আমাকে বিয়ে করেছিস। এই ঢাকা শহরে আমার বাড়ি, ফ্ল্যাট, টাকা পয়সা কোনো কিছুর কমতি নেই। তুই লোভে পড়ে আমাকে বিয়ে করেছিস। শুধু তুই না, তোর বাপ লোভে পড়ে আমার সাথে তোর বিয়ে দিয়েছে, বুঝি আমি, ঠিক কিনা?
ঠিক না, আমার বাবা লোভী না।
বললেই হলো।